বনলতা সেন জীবনানন্দ দাস হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের দূষর জগতে সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সপেন আমারে দুরণ্ড শান্তি দিয়েছিল নাটকের বনলতা সেন চুল তার কবে খর অন্ধকার বিদিশার নিশা সুক্তার শ্রাবন্তীর কারুখার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইয়াছে দিশা সবুজ গাছের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের বিথর তেমনি দেখে তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নির মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিবে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জুনাকির রং জিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এ জীবনের লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন